হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের ভালোবাসার রিডিং নিয়ে। তোমরা যে রিডিং আমার কাছ থেকে পছন্দ করো সেই রিডিং নিয়ে আবারও হাজির। তোমার ভালোবাসার মানুষের মর্নিং, সরি বন্ধুরা ভুল করে মর্নিং ফিলিংস বলে ফেলছি, একদমই না, রাত্রিবেলার কারেন্ট ফিলিংস নিয়ে হাজির হয়ে গেছি। মানে তোমরা বলবে দিদির মাথাটা খারাপ হয়ে গেছে, সত্যিকারের পর মানে র্যান্ডামলি কাজ করতে করতে মাথাটা এবারে খারাপ হয়ে যাচ্ছে। চলো আগে একটুখানি দেখিয়ে নিই। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমরাও তোমাদের ইষ্ট দেবতাকে মনে করে নাও, তোমার ইষ্ট দেবতার নাম তিনবার উচ্চারণ করে নাও এবং দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা নতুন দেখছো তাদের জন্য বলছি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর তার সাথে সাথে লাইকও করে দাও, আর প্রতিদিন এই রিডিং দেখতে থাকো। আর আমার দুটি channel, Tumpa Malakar five seven six এবং টুম্পা মালাকার। তো সকালবেলার মর্নিং ফিলিংস আছে আসে টুম্পা মালাকার ফাইভ সেভেন সিক্সে, আর এই রাত্রিরের ফিলিংস আসে তোমার ভালোবাসার মানুষের এই সময় এই চ্যানেলে টুম্পা মালাকারে। তো সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। সবাই তোমরা প্রতিদিন দেখো এবং আমি জানি তোমরা অনেক মানুষ আছো যারা এই এই চ্যানেলেও আছো ওই চ্যানেলেও আছো। তো সেই সেই জন্য দেখছি যে অনেক অনেক মানে এনার্জি পুরো ম্যাচ হয়ে যাচ্ছে দুটো চ্যানেলেরই। তো খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে তোমরা রিপ্লাই দিচ্ছ। তোমরা সকালের রিডিং থেকে কি উপকার পেলে, অনেকে তোমরা আমার এই মানে এই রিডিংয়ের কমেন্ট বক্সে এসে আনসার করছো, কমেন্টস করছো যে হ্যাঁ দিদি তুমি বলেছিলে কল আস কল আসবে, কল এসেছে। তো খুব ভালো লাগছে, আমারও খুব আনন্দ হচ্ছে যে তোমরা উপকার পাচ্ছ, আমার জেনারেল প্রেডিকশন দেখে তোমরা উপকার পাচ্ছ, এতে আমি খুব খুশি। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও। আর একদম আমার নতুন যে হোয়াটসঅ্যাপ সেইখানে কিন্তু হোয়াটসঅ্যাপ করো। আর নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশান বক্সে আছে, দেখে নাও এবং তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যে যারা কোর্স জয়েন করতে চাইছো তারাও আমাকে ঝটপট বুকিং সেরে রাখো, কারণ কিন্তু থার্ড ব্যাচ আবারও আরম্ভ হতে চলেছে, সেকেন্ড ব্যাচ প্রায় শেষের দিকে। তো থার্ড ব্যাচে যারা যারা থাকতে চাইছো, একটা সার্টিফাই ট্যারট কোর্স যারা করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও। তো চলো শুরু করছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের ফিলিংস।
এই মুহূর্তের ফিলিংস তোমাদের জন্য কি আছে। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, এই মুহূর্তে সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে। চলো দেখে নিই। Wow, ten of pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ খুব নেগেটিভ হয়ে আছে আজকে, ভীষণ নেগেটিভ, ভীষণ নেগেটিভ জোনে আছে। কষ্টও পাচ্ছে, তবুও নেগেটিভ হয়ে আছে। কারণ সম্পর্কটার মধ্যে এত থার্ড পার্টি ইস্যু না, আমার কাছেও এত কয়েকদিন যাবৎ এত থার্ড পার্টির কার্ড আসছে। তোমার মানুষটা থার্ড পার্টি থার্ড পার্টি করে মাথা খারাপ করে ফেলছে, বুঝতে পেরেছো? সম্পর্কটার মধ্যে অনেকটাই মানে যে জিনিসটা উনি চাইছেন সেই জিনিসটাও কিন্তু আজকে কোথাও মিসিং। হুম, প্রচণ্ডভাবে আপসেট তোমার ভালোবাসার মানুষ। দেখো কার্ড দেখে যেন আমারও মনটা আপসেট হয়ে গেল। ভীষণভাবে একটা স্ট্রাগল ফিল করছে, কোথাও যেন মনের মধ্যে একটা মানে একটা হারানোর ভয়, হারানোর কষ্ট দুটোই আছে। যেমন ভয় আছে তেমন কষ্ট আছে। তবুও কিন্তু দেখো নিজে থেকেই কিছুটা সরে থাকার একটা প্রবণতাও আছে যে না, থার্ড পার্টি যখন আছে তখন কিছুটা সরে থাকা, কিছুটা নিজেকে সরিয়ে রাখার ব্যবস্থা তিনি কিন্তু করছে, কিন্তু পারছে না। এটাই হচ্ছে ব্যাপার, তিনি পারছেন না। এই দেখো পুরো স্ট্রং থার্ড পার্টি জোন তৈরি হয়ে আছে। কি অবস্থা, কি যে করবে সে নিজেই বুঝতে পারছে না। স্ট্রং থার্ড পার্টি জোনে একদম পুরোপুরি সে একদম মানে নিজে স্টাক হয়ে গেছে, নিজে পুরোপুরি এই থার্ড পার্টি জোন থেকে মানে বারবার যেন ধাক্কা খেতে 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 আজকে যেন পুরো চৌচির হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কার্ড যেন দেখাচ্ছে যে তার মন এই সম্পর্ক থেকে বা তোমার দিক থেকে তোমাকে পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে বারবার হতাশাই দেখছে, আর সেই হতাশা যেন তাকে ভেঙে চুরে দিচ্ছে, দেখো শেষ করে দিচ্ছে সেই হতাশা। এবং মন যেন মানে ভীষণভাবে ভীষণভাবে সেইখান থেকে এফেক্ট একটা আসছে মনের ওপরে, এবং সেখান থেকেই তার মনের চারিপাশে যেন ঘন অন্ধকার, ঘন কালো। হুম, এবং সে ভাবছে যে এই কল মানে এই মানে অন্ধকার আমার জীবন থেকে কখনো কি যাবে, সত্যিই কি এই অন্ধকার কাটিয়ে আমার জীবনে কখনো কি আলোর দিশা আসবে, সম্পর্কটা সত্যিই কি কোনোদিনও একটা জায়গা তৈরি হবে। তো এই নিয়ে বারবার করে তার মনের মধ্যে একটা মানে দ্বিধা দ্বন্দ্ব বারবার চলছে। তবুও সে নিজেকে কিন্তু সম্পূর্ণভাবে সরিয়ে নিতেও পারছে না, ভাবছে অনেক কিছু কিন্তু সেই জায়গাটা পুরোপুরি তৈরি করতেও পারছে না, কারণ কোথাও যেন তার মনের মধ্যে তোমাকে হারিয়ে ফেলার একটা ভয়ও আছে। আমি হারাতে চাই না, আমি এই মানুষটাকে হারাতে চাই না নিজের জীবন থেকে, আমি চাই সে আমার জীবনে থাকুক, স্টেবলভাবে থাকুক। উনি কিন্তু তোমাকে স্টেবলভাবে নিজের জীবনে পেতে চাইছে, বাট কোথাও যেন আবারও কখনো কখনো তার মনের মধ্যে এই মুহূর্তে আসছে যে আমি তো তোমাকে হারিয়েই আছি, তোমাকে আমি পেয়েছি কোথায়, আমি তো তোমাকে হারিয়েই আছি। তো এইরকম একটা ফিলিংস ওনাকে যেন আজকে যেন জবুথবু করে দিয়েছে। মানে এক তো শীতের প্রকোপ, তার উপরে এই যে তোমাকে না পাওয়ার প্রকোপ, দুটোতে মিলে উনি আজকে সম্পূর্ণভাবে জবুথবু। হুম উনি যেন, ওনার যেন মনে হচ্ছে যে আমার জীবনটা কোথাও যেন শেষ হয়ে গেল, নিঃশেষ হয়ে গেল, আমি কোথাও মানে তোমাকে পাওয়ার এতটুকু কোনো আশাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তার সাবকনসাসে আশাটা বসে আছে অবশ্যই, তার সাবকনসাস কিন্তু আশা ছাড়ছে না, সেই সাবকনসাস কিন্তু আশা বুনে রেখেছে যে না, কখনো না কখনো আমি তোমাকে পাবই। কিন্তু তার কনসাস মাইন্ড তো ভাবছে যে আমি তোমাকে হয়তো হারিয়েই ফেলবো, আজ হয়তো যেটুখানিও যোগাযোগ আছে আছে হয়তো কাল সেটাও থাকবে না। তো এই জায়গা থেকে মানে ওনার মধ্যে মানে অবির অবিরত একটা মানে একটা ভয় যেন বুকের মধ্যে দানা বাঁধছে। এবং সেখান থেকেই দেখো সে কিন্তু মানে কোথাও যেন কখনো কখনো তার মনের মধ্যে আজকে জাগছে যে তোমার সঙ্গে আমার একটুখানি খোলাখুলি কথাবার্তা বলা, মন খুলে কথা বলার প্রয়োজন আছে। কোথাও যেন একটা মানে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, হুম কমিউনিকেশনটা ঠিকভাবে হচ্ছে না, কথাবার্তা মনের কথাগুলো আদান প্রদান ঠিকভাবে হচ্ছে না, হয়তো খুব কম যোগাযোগ, হয়তো খুব ছোট্টখাট্ট কিছু মানে একটা মানে এমন কিছু যোগাযোগ থাক হয় যেটা হয়তো সাফিসিয়েন্ট নয় একটা রিলেশনশিপের জন্য। তো সেই জন্যেই কিন্তু তিনি বারবার করে সেই জায়গাতেই ধাক্কা খাচ্ছে এবং মন যেন সেই জায়গাতেই পড়ে আছে যে কবে একটা মানে ডিপ কমিউনিকেশন হবে, কবে সামনাসামনি কমিউনিকেশন হবে, এইগুলো কিন্তু তার মধ্যে ভীষণ জাগছে। দেখো এখানেও আছে টেন অফ প্যান্টিকলস, ভীষণভাবে একটা সামনাসামনি একটা সাক্ষাৎ, একটা কথাবার্তা এগুলো চাইছে এবং কোথাও যেন একটা হ্যাপি ম্যারিড লাইফ চাইছে তোমার সাথে। কিন্তু এই যে আশা, এই আশাটা সে বারবার ভাবছে এই আশা তো কোনোদিনই আমার পূরণ হবে না, কারণ এখানে থার্ড পার্টি জোন আছে, বুঝতে পেরেছো? দেখো এই যে থার্ড পার্টি জোনটা আজকে সকালেও কিন্তু ভীষণভাবে আজকে সকালের কার্ডেও কিন্তু উঠে এসেছে। তো সেখান থেকে উনি কিছুতেই মানে আজকে সারা দিনই মানে উনি থার্ড পার্টির যে একটা কি বলবো, একটা মানসিক প্রেশার তিনি কিছুতেই মাথা থেকে বার করতে পারছে না। থার্ড পার্টি থার্ড পার্টি করে ওনার মাথার মধ্যেও প্রচণ্ড একটা প্রেশার আসছে, যেখান থেকে উনি অনেকটা নিজেকে সরিয়ে আনতে চাইছে। এই থার্ড পার্টির ব্যাপারটা থেকে তিনি নিজের মাথাটাকে সরাতে চাইছে, কিন্তু কিছুতেই পারছে না। উনি খালি ভাবছে না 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 না, আমি কি করে ভুলে যাব, আমি ভুলতেই তো পারছি না। তো উনি ভুলতেও পারছে না, এবং সেখান থেকে নিজেকে মানে কি করে যে এই জায়গাটা থেকে কি করে নিজেকে বার করে নিয়ে এসে একটু ভালো থাকবে, সেটাও কিন্তু বারবার ভাবছে যে আমি এই থার্ড পার্টি জোন থেকে বেরিয়ে এসে কি করে একটু নিজে ভালো থাকবো, কি করে আমি তোমার সঙ্গে একটা মানে কি বলবো একটা সুন্দর একটা মানে কি বলবো যেখানে কোনো রকম কোনো মানে কাঁটা তার থাকবে না, এইরকম কোনো একটা একটা স্মুথ রিলেশনশিপ কি করে আসবে, এটা নিয়ে উনি আজকে ভীষণভাবে একটা মনের মধ্যে মাথার মধ্যে বারবার যেন উথাল পাথাল চলছে। উনি আজকে সারাদিন এইগুলো নিয়ে ভেবেছে, কারণ সকালের মর্নিং ফিলিংসেও এই থার্ড পার্টি জোনটাই স্ট্রং হয়ে উঠে এসেছিল। মানে উনি প্রচণ্ডভাবে এখানে স্টাক হয়ে গেছে, বুঝতে পেরেছো? থার্ড পার্টি জোনেতে প্রচণ্ডভাবে স্টাক হয়ে গেছে। তিনি বুঝতে পারছে না যে আর কোনোদিনও হয়তো আমি এইখান থেকে বেরোতে পারবো না, বা মানে এই থার্ড পার্টি জোনটা মানে হতে পারে তার দিকেও থাকতে পারে, তোমার দিকেও থাকতে পারে, তার দিকেও থাকার এখানে একটা জায়গা দেখাচ্ছে, কিন্তু তিনি তার দিকে যদি থাকে তাহলে তিনি কিন্তু প্রচণ্ডভাবে কোথাও যেন এমন কোনো থার্ড পার্টি থেকে একটা স্ট্রং একটা ধাক্কা খাচ্ছে, যে থার্ড পার্টি তুমি চিন্তা করো যে তার কিছু মানে একটা ভালো পাওয়ার আছে। হুম, এখানে উনি কিন্তু ভাবছে ওনার দিকে যে সমস্ত থার্ড পার্টি আছে সেখানে সেটা অত পাওয়ারফুল নয়, সেটা অতটা বাধা বহুল নয়। উনি কিন্তু তোমার দিকের কোনো থার্ড পার্টি জোন থেকে প্রচণ্ড বাধা পাচ্ছে, বুঝতে পেরেছো? তো এটা নিয়ে কিন্তু উনি আজকে একদম ঘেঁটে আছে, সম্পূর্ণভাবে মনের দিক থেকে একদম ভালো নেই। তো দেখবো যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নিই তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, ওনার মনের মধ্যে কি কি চলছে তোমাকে বলার জন্য। মানে ওনার মনটা আজকে একদম ভালো নেই, সকালেও ভালো ছিল না, এখনও ভালো নেই। মিসকমিউনিকেশনও হতে পারে তোমাদের মধ্যে, কমিউনিকেশন ঠিক মতো হচ্ছে না, যা কার্ড আসছে, মানে কথাবার্তা হলেও হয়তো সেটা মানে উনি না ওনার যে মনের মধ্যে যেগুলো আছে সেগুলো ঠিকভাবে তোমার সঙ্গে মানে কথাটা বলতে পারছে না। উনি হয়তো এমন কিছু কথা বলতে চাইছে, মানে ফ্রিলি কথা বলতে চাইছে, যেগুলো উনি বলতে পারছে না, সেগুলো ওনার মনের মধ্যেই চাপা পড়ে থাকছে, তো সেই জন্যই উনি ভালো থাকছেন না। তো দেখবো তিনি তোমাকে আসলে কি বলতে চাইছে, আজকে উনি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। চলো এখানে হচ্ছে দুটো কার্ড এসেছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, চলো অনেকগুলো কার্ড এসে গেছে, দেখে নি কি বলতে চাইছে।
ওরে বাবা, কি কত কি বলছে দেখি। আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই ঘটবে। বুঝতে পেরেছো? উনি নিজেকে, আমি বলছি না আজকে সারাটা দিন ধরে উনি এইসব নিয়েই ভেবেছে, উনি এই সম্পর্কের নেগেটিভ দিকগুলো নিয়ে বেশি ভেবেছে। সেই জন্যই উনি দেখছেন যে যখন কোনো পথ পাচ্ছেন না তখন উনি নিজেকে কিন্তু সারেন্ডার করে দিয়েছে ঈশ্বরের কাছে যে তুমি যা করবে তাই হবে, আমি আর কিছু নিয়ে ভাবছি না। আমি ভয় পাচ্ছি, তোকে ভালোবেসে ফেলছি, তাই তোর থেকে সরে থাকছি। উনি কিন্তু তোমাকে প্রচুর ভালোবেসে ফেলছে, ওই জন্যেই কিন্তু তিনি সরে থাকছে। কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। দেখলে আমি বললাম না, তোমার তোমাকে নিয়ে প্রচুর ভাবছে, এবং সেই ভাবতে ভাবতে যখন কোনো দিশা পাচ্ছে না তখন এই সম্পর্কের নেগেটিভ জোনগুলো উনি ওনাকে যেন ঘিরে ধরছে, ওনাকে যেন আরও স্টাক সিচুয়েশন দিয়ে দিচ্ছে। বলছে আমি কেরিয়ার তৈরি করে তবে ফিরবো। কেরিয়ার নিয়েও কিন্তু প্রচণ্ড একটা বাধা। উনি কেরিয়ার, উনি দেখছে ওনার কেরিয়ারটাও ঠিক তৈরি নয়, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। বুঝতে পেরেছো? তুমি সেটা ডিজার্ভ করো। হয়তো তুমি কোনো ভালো পরিবারের মানুষ, তো সেই জন্যেই উনি বলছেন যে তুমি সেটা ডিজার্ভ করো। খুব কষ্ট পাচ্ছি তোমার থেকে দূরে থেকে, কিন্তু ফিরেও তো কোনো লাভ নেই, তুমি তো অন্য কারো। দেখলে আমি বললাম না, এখানে তোমার দিকে থার্ড পার্টি থাকার ভীষণ প্রবণতা, এবং সেটাকেই সে সবচেয়ে বড় বাধা বলে মানছে এই সম্পর্কে, এবং সেখান থেকেই উনি কষ্টটা পাচ্ছে। তো বন্ধুরা, তিনি খুব কষ্টে আছে আজকে, আমি বারবারই বলছি, আজকে সকাল থেকেই দেখছি রিডিংয়ের মধ্যে সেটা উঠে আসছে। তো আমি দেখব যে এই এই যে উনি এতটা স্টাক সিচুয়েশনে আছে, উনি তোমার সঙ্গে হয়তো ঠিকভাবে কমিউনিকেশনটাও হচ্ছে না ওনার। তো দেখব তোমাদের মধ্যে একটা এই যে তার মনের গোপন কথাগুলো তিনি কবে তোমাকে ফ্রিলি বলবে। তার মনে কিছু গোপন কথা আছে, সেই গোপন কথাগুলো তোমাকে কবে মানে খুব ফ্রিলি তোমার সঙ্গে আলোচনা করবে। চলো দেখে নিই তার মনের গোপন কথাগুলো সে কবে তোমার সঙ্গে সম্পূর্ণভাবে ফ্রিভাবে আলোচনা করবে, কথা বলবে, সেই সমস্ত গোপন কথাগুলো সে কবে বলবে তোমাকে, কবে বলবে? ওয়াও, দেখো the lovers card and four of wands এসে গেছে বন্ধুরা। উনি তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছে এবং সেখান থেকে প্রচুর একটা অ্যাট্রাকশনও তৈরি হয়ে গেছে।
এবং উনি দেখতে পাচ্ছে যে তোমরা যেন দুজনে দুই মেরুর প্রান্তে দাঁড়িয়ে আছো, বুঝেছো, দুজনে আলাদা আলাদা দুই মেরুতে দাঁড়িয়ে আছো এবং সেখানে উনি বুঝতে পারছে না যে তিনি কবে এই দুটো মেরু কবে একাকার হয়ে যাবে এবং তিনি এই পজিশনে যেতে চাইছে। এই পজিশনটা কি? ম্যারেজ। উনি কিন্তু তার গোপন কথাটাই হচ্ছে এটা যে আমি কিন্তু তোমার সাথে ম্যারেজের দিকে যেতে চাই এবং উনি সেই রাস্তাটাই খুঁজছে। এবং উনি দেখো সেভেন অফ কাপস, উনি কিন্তু যেন উনি পথ হারিয়ে ফেলেছে, উনি পথ হারিয়ে ফেলেছে। এখানেও সেভেন অফ কাপস আছে, উনি পথ হারিয়ে ফেলেছে এবং নিজেকে দেখছে যে আমার যেন জীবনের আর কোনো আশা নেই। তবে আমি যে এখানে এটা নিয়েছি, টপিকটা নিয়েছি যে উনি কবে তোমার সঙ্গে একটা ফ্রি কমিউনিকেশন করবে, নিজের গোপন কথাগুলো তোমার সঙ্গে ওপেন আপ করবে কবে। তো এখানে আসছেই আসছে, ওনার দিক থেকে একটা ভীষণ ভীষণ ডিপ কমিউনিকেশন আসতে চলেছে চার থেকে ছয় দিনের মধ্যে এবং এটা কিন্তু আসছেই আসছে। তো সেক্ষেত্রে অনেকের জন্য তার আগেও হয়ে যেতে পারে, অনেকের জন্য ছয় থেকে সাত ঘন্টার মধ্যেও হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চার থেকে ছয় দিনের মধ্যেই হচ্ছে। খুব কম মানুষের জন্যই ছয় থেকে চার থেকে ছয় ঘন্টার মধ্যে হচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য চার থেকে ছয় দিনের মধ্যেই কিন্তু একটা বেস্ট কমিউনিকেশন হচ্ছে ওনার সঙ্গে। এবং উনি উনি তোমাকে প্রচুর কিছু বলবে। দেখো উনি হয়তো তোমাকে ম্যারেজ অফারও করতে পারে, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু মানে সেইটার জন্য সেই কথাটা কি করে বলবো এইটার জন্যও কিন্তু কিছুটা উনি যেন দিশাহারা হয়ে যাচ্ছে যে আমি কি করে বলবো এই কথাটা, আমি তোমাকে তোমাকে কি করে আমি মানে একটু লাজুক প্রকৃতির হতে পারে, বুঝতে পেরেছো? তোমার মানুষটা হতেই পারে, অনেক মানুষ আছে, অনেক পুরুষও আছে যারা লাজুক প্রকৃতির হয়, মহিলারা তো হয়ই, তো সেখান থেকে অনেকটাই লাজুক প্রকৃতির হতে পারে। তো সেই জন্যই উনি সঠিকভাবে তোমাকে সেগুলো বলতে পারছে না। তবে উনি বলবেন, তোমাকে প্রপোজ উনি করবেন, মানে অ্যাকচুয়ালিতেই উনি যখন কমিউনিকেশন করবে তোমার সঙ্গে এত সুন্দরভাবে, সেটা কিন্তু প্রচণ্ডভাবে একটা প্রপোজাল হতে চলেছে, ম্যারেজ প্রপোজাল। প্রচুর মানুষের জন্য, যাদের জন্য ম্যারেজটা মানে হতে পারে তাদের জন্য এটা ম্যারেজ প্রপোজাল, বুঝতে পেরেছো? তো আসছে, একটু ওয়েট করো, আসছে। এবং একাধিকবার কল আসার প্রচণ্ড এখানে প্রবণতা আছে, বুঝতে পেরেছো? মানে যখন দেখবে তোমাকেও সেই মানুষটা কমিউনিকেশন, সেই মানুষটার সঙ্গে কমিউনিকেশন হচ্ছে, তখন বারবার হবে, বারবার হবে। এবং তিনি তোমাকে প্রচুরবার তোমার সঙ্গে এই নিয়ে ডিসকাশনে যাবে, মানে তার মধ্যে যেটা মানে সে যে প্রপোজালটা তোমাকে দেবে তার আনসার চাইবে, বারবার করে আনসার চাইবে। এবং এটা হতে চলেছে চার থেকে ছয় দিনের মধ্যেই কিন্তু এটা হতে চলেছে। তো একটু ওয়েট করো, সেই জায়গাটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, ওয়েট ওয়েট, আসছে সেই জায়গাটা, দাঁড়াও।
তাহলে আমার মানে এখান থেকে আমার চ্যানেল হচ্ছে যে তোমাদের নিউ ইয়ারটা ভালোই হচ্ছে, বুঝেছো? কমিউনিকেশন হবে। আজকে তো ধরো তোমার হয়ে গেল একুশ তারিখ, চার থেকে ছয় দিন মানে তো ধরো তোমার এসেই যাবে নিউ ইয়ার, তাই না? তো এবারে দেখে নেব বন্ধুরা যে তোমাদের তাহলে এই যে সম্পর্কটার নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, চলো দেখে নিই এই সম্পর্কের নিয়ার ফিউচার কি হতে চলেছে। এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি? হুম বন্ধুরা, এই সম্পর্কের নিয়ার ফিউচারেও কিন্তু অনেক প্রবলেম আছে, বুঝতে পেরেছো? অনেক প্রবলেম আছে এবং এখন তো থার্ড পার্টি আছেই, এখনো থার্ড পার্টি আছে এবং আগামীতেও কিন্তু দেখাচ্ছে থার্ড পার্টি জোন আরো বাড়তে পারে। কি অবস্থা সম্পর্কটার মধ্যে, কোথাও যেন থার্ড পার্টি জোন তো আছেই, বুঝতে পেরেছো? সেটা তোমার দিকেও হতে পারে, তার দিকেও হতে পারে, থার্ড পার্টি জোন তো আছেই। কোথাও যেন দেখতে পাচ্ছি থার্ড পার্টি জোন আরো বাড়তে পারে। তো সম্পর্কটার মধ্যে দোলাচল চলবেই চলবে, off on situation off on situation কিন্তু চলতেই থাকবে। আমি বলবো এই যা জায়গাটা দেখতে পাচ্ছি নিয়ার ফিউচারে তো থার্ড পার্টি জোন আরও বাড়তে পারে, এই যে ইঙ্গিতটা এখান থেকে আমি বলবো যে তোমরা হয়তো কিছুই থেরাপি করছো না, কিছুই কাজ করছো না থার্ড পার্টি কাটানোর জন্য। থার্ড পার্টিকে রিলিজ করতে গেলে তোমাকে কিন্তু কিছু কাজ করতে হবে, না হলে এই জোনটাকে থেকে বেরোনো মুশকিল আছে। তো তোমাকে কিন্তু থার্ড পার্টি জোন কাটানোর জন্য অবশ্যই কিছু থেরাপি ইউজ করতে হবে, তবেই তুমি দেখবে এই সম্পর্কের নিয়ার ফিউচার কেন, পুরো যে এই সম্পর্কের ফিউচারটাই সিকিওর হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো অবশ্যই কিছু থেরাপি করো, তবে গিয়ে কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হবে। তো অবশ্যই এই দোলাচলটা থেকে তোমাকে বেরিয়ে, নিজেকে আগে বেরিয়ে আসতে হবে যে হ্যাঁ আমি আমি এইটার ওপরে নিজে কাজ করব, কারণ আমি এই মানুষটাকে চাই। তো তোমাকে আগে নিজেকে সেই জায়গায় মানে নিজেকে স্ট্রং বানাতে হবে, তবে গিয়ে তুমি কি কোনো থেরাপি করে এই সম্পর্কটাকে স্ট্রং বানাতে পারবে, বুঝতে পেরেছো? তো অবশ্যই সেটা আগে নিজের মধ্যে বুস্ট করো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময় আরও আরও নতুন কিছু তথ্য নিয়ে। তো অবশ্যই দেখতে থাকো, আর সবাই তোমরা কমেন্টস করো, সবাই লেখো ওয়ান ওয়ান ওয়ান, সবাই টাইপ করো one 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 for beginning my love story, সবাই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।